ফলে বিবেক অগ্নিহোত্রী বিখ্যাত হওয়ার জন্য বিজেপি শরণাপন্ন হয়েছেন। তারপরে উনি একের পর এক কাশ্মীর ফাইলস, ভ্যাকসিন ইত্যাদি সিনেমা বানিয়েছেন, তাশকান্দ ফাইলস বানিয়েছেন, যার সবটাই ইতিহাসকে বিকৃত। হচ্ছে বিবেক অগ্নিহোত্রী মানে বিবেক অগ্নিহোত্রী বা মিঠুন চক্রবর্তী, বলিউডের যেসব তারকারা গেরুয়া শিবিরের হয়ে কীর্তন গাইতে সকাল থেকে বেরিয়ে পড়েন, তারা সবাই ফ্লপ। খারাপ।
অন্যদিকে দেখা যাচ্ছে বেঙ্গল ফাইলসের যারা কলা কুশলীরা, তাদেরকে যখন এই নিয়ে প্রশ্ন করা হয়েছে তারা বলেছেন মূলত এখানে শাশ্বত চট্টোপাধ্যায়ের নাম সামনের সারিতে উঠে আসে। তিনি বলছেন যে সিনেমা বানানোর সময় এক নাম ছিল, সিনেমা যখন ট্রেলার লঞ্চ হয়েছে তখন আলাদা নাম হয়ে গেছে। এই ব্যাপারে তাদের তারা অভিনয় করতে এসেছেন, তারা অভিনয় করেছেন, এই ব্যাপারে তারা কোনো রকম কোনো হস্তক্ষেপ করবেন না। কতটা সাযুজ্য রেখে এই বর্তমান পরিস্থিতিকে মাথায় রেখে কতটা সাযুজ্য রেখে এরকম কথা তিনি বলছেন বলে আপনার মনে হয়?
এবং শাশ্বত চট্টোপাধ্যায় বুদ্ধিমান অভিনেতা, তিনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে বাঙালির আবেগকে কতটা বেঙ্গল ফাইলস আঘাত করেছে, তাই জন্য তিনি সিনেমার থেকে নিজের দূরত্ব ক্রিয়েট করে নিয়েছেন, দূরত্ব তৈরি করে নিয়েছেন। তিনি না সিনেমার প্রমোশনে আছেন, না বিবেক অগ্নিহোত্রী টিজার লঞ্চ নিয়ে কিছু বলছেন, এবং তিনি বলেছেন তিনি ইতিহাস জানেন না, ফলে সিনেমাটা কিভাবে তৈরি হয়েছে, কিভাবে ইতিহাস লেখা হয়েছে তা জানেন না। শাশ্বত চট্টোপাধ্যায় যে ভিডিওটা ভাইরাল হয়েছে, তিনি আরো একটা কথা বলেছেন যে আজকাল পার্ট বাই পার্ট দেওয়া হয়, ফলে সম্পূর্ণ সিনেমাটায় কি আছে বা সম্পূর্ণ চিত্রনাট্যে কি আছে তিনি জানতেন না। উনি যেটুকু পড়েছেন তাতে উনি ওনার মনে হয়েছে যে ওনাকে যে চরিত্রটা অফার করা হচ্ছে সেটা খুব আকর্ষণীয়, সেই জন্য উনি করেছেন। উনি নিশ্চয়ই বুঝতে পারেননি তখন যে সিনেমাটা কতটা বাঙালি বা বাংলাকে আঘাত করার জন্য তৈরি করা হচ্ছে, সেটা জানলে হয়তো উনি সিনেমাটা করতেন না, সেটাই ওনার এই বক্তব্য থেকে মনে হচ্ছে। দেখুন, এর থেকে এই গোটা জিনিসটা থেকে একটাই প্রমাণ হয় যে বিবেক অগ্নিহোত্রী বা গেরুয়া শিবির বাঙালির থেকে আসলে কতটা দূরে রয়েছে। আবারও আমি বলছি, যারা ওনার সিনেমায় বাংলার ইতিহাস, বাংলার ভূগোল, বাংলার সংস্কৃতি দেখার দায়িত্বে ছিলেন, তারা সুপার ফ্লপ। আমি তাদের নাম করতে চাই না, কিন্তু তারা সুপার ডুপার ফ্লপ। এবার এই সুপার ডুপার ফ্লপ হওয়ার কারণেই বিবেক অগ্নিহোত্রী যেটা বলছেন যে সুরাবুদ্দিন নাম নামে যে রাস্তা রয়েছে সেটা চেঞ্জ করতে হবে, উনি জানেনই না ওটা কোন সুরাবুদ্দিন নাম। ওটা মোটেই ছেচল্লিশের দাঙ্গার জন্য অভিযুক্ত বা কুখ্যাত সেই সময়কার রাজনৈতিক নেতা সুরাবুদ্দিন নামে না, ওটা কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য যিনি হয়েছিলেন সেই সুরাবুদ্দিন নামে। ফলে উনি জানেনই না কার নামে কোন রাস্তা। ওনার রিসার্চ পুয়ার, বিজেপির হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির মতোই, সেটাকে যত দ্রুত বাঙালি পরিহার করবে ততই বাঙালির মঙ্গল, তা নাহলে বাঙালির ইতিহাস ইত্যাদি সবকিছু বদলে যাবে।
অন্য গোপাল পাঠার যিনি নাতি শান্তনু, তিনি বউবাজার থানায় তার দাদুর চরিত্র বিকৃত করার জন্য বিবেক অগ্নিহোত্রীর বিরুদ্ধে এফআইআর লঞ্চ করেছেন। কতটা প্রাসঙ্গিক এই এফআইআর বলে মনে করছেন?
খুবই প্রাসঙ্গিক। দেখুন, মহারাষ্ট্রে বা রাজস্থান, বিভিন্ন সিনেমায় আমরা দেখি যখন ইতিহাসকে বিকৃত করা হয়েছে, তার পরিবার পরিজনের তরফে বা এফআইআর লঞ্চ করা হয়েছে এবং পরিচালক বা প্রযোজককে সেখানে ক্ষমা চাইতে হয়েছে। বিবেক অগ্নিহোত্রী কত দ্রুত গোপাল পাঠার পরিবারের কাছে ক্ষমা চাইবেন আমরা সেদিকে লক্ষ্য রাখছি। কারণ আবারও বলছি, গোপাল পাঠা বাঙালির ইতিহাসে কি স্থান নেন, তিনি শুধুমাত্র একজন কসাই ছিলেন কিনা, এটা জানার কোনো উপায় ওনার কাছে ছিল না। জানার জন্য যে পরিমাণ রিসার্চ করা দরকার সেটা ওনারা করেননি। ফলে গোপাল পাঠার পরিবারের কাছে উনি যেন ক্ষমা চেয়ে নিয়ে ওনার সিনেমায় যেসব ঐতিহাসিক ভুলগুলো রয়েছে সেগুলো বাদ দিয়ে দেন, তাহলে তবু সিনেমাটার একটা জায়গায় দাঁড়াবে। বাঙালি এমনিতে প্রত্যাখ্যান করবে সেটা আলাদা বিষয়। যে সিনেমায় দেখানো হয় দুর্গাপুজোয় দুর্গা প্রতিমায় আগুন লাগানো হয়েছে, স্মরণকালের মধ্যে গত একশো বছরে বাঙালির দুর্গাপুজোয় কখনো কেউ আগুন লাগাতে পারেনি। স্বাধীনতার সময় হয়নি, নকশাল আন্দোলনের সময় হয়নি, কখনো হয়নি। ফলে এই ইতিহাস বিকৃতির শাস্তি বিবেক অগ্নিহোত্রী অবশ্যই পাবেন, কিন্তু যার পরিবারকে উনি আঘাত আহত করেছেন, আঘাত দিয়েছেন, তার কাছে উনি কত দ্রুত ক্ষমা চেয়ে ওই বিষয়টি সংশোধন করেন সেদিকে সকলের নজর থাকা উচিত।
একেবারে একটা প্রশ্ন আপনার কথা অনুযায়ী আমার কাছে আসছে, এই যে আমরা দেখেছি কাশ্মীর ফাইলস যখন রিলিজ হয়েছে, সেই কাশ্মীরে কাশ্মীরি পণ্ডিতদের যেভাবে অত্যাচার করা হয়েছে তার একটা নৃশংসতা সিনেমায় ফুটে উঠেছে। আমরা ট্রেলারেও তাই দেখলাম যে ছেচল্লিশের যে দগদগে ক্ষত, সেই ক্ষত খানিক বিকৃত ভাবেই মানুষের সামনে ট্রেলারের মাধ্যমে উঠে এসেছে। সিনেমা পাঁচই সেপ্টেম্বর মুক্তি পাচ্ছে, তারপর কোনোভাবে কি এখনকার দিনের যে ছেলে মেয়েরা বলুন বা আমাদের জেনারেশনের ছেলে মেয়েদের মধ্যে এই প্রভাব কি মানে খুব বেশি ভাবে পড়বে বলে মনে হয়?
কাশ্মীরি পণ্ডিতরা বাড়ি চায়, কাশ্মীরি পণ্ডিতরা নিজেদের জন্য সিনেমা চায়, বাঙালি আত্মসম্মান চায়। যে যে বিজেপি বলে যে বাঙালির ভাষা নেই, সেই বিজেপি বেঙ্গল ফাইলস কি করে তৈরি করবে? এবং বিবেক অগ্নিহোত্রী বিভিন্ন সাক্ষাৎকারে বলছেন আমিও বাঙালি। বাঙালি হওয়ার জন্য ওনাকে তো রবীন্দ্রনাথ পড়তে হবে, শরৎচন্দ্র পড়তে হবে, বঙ্কিমচন্দ্র পড়তে হবে, নজরুল পড়তে হবে, রোকেয়া সাখাওয়াত পড়তে হবে, এবং অবশ্যই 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 গোপাল পাঠা বা গোপালচন্দ্র মুখোপাধ্যায়ের জীবন সম্পর্কেও জানতে হবে। উনি কিছুই জানেন না, চলে এসছেন বিজেপির পয়সায় একটা প্রোপাগান্ডা সিনেমা বানাতে, সেটাতে কে প্রভাবিত হবে? ওনা আবারও বলছি, ওনার কাশ্মীর ফাইলসে কি কাশ্মীরের জীবন কিছু বদলালো? কাশ্মীরের পণ্ডিতরা তাদের ঘর ফেরত পেল? পায়নি। উনি একজন ধান্দাবাজ, যিনি আগে কমার্শিয়াল সিনেমা বানাতেন, এখন গেরুয়া শিবিরের পয়সায় অন্য ধরনের সিনেমা বানান, ঠিক যেমন ধান্দাবাজ মিঠুন চক্রবর্তী। সেই ধান্দা দিয়ে বাঙালির জীবন জীবিকার কোনো উপকার হবে না।
এতদিন ধরে আমরা দেখেছি যে গোপাল পাঠাকে নিয়ে সেরকম ভাবে কোনো উচ্চবাচ্য অন্তত বঙ্গ বিজেপির মধ্যে কারো আমরা দেখিনি, কিন্তু ইদানিং এই ট্রেলার লঞ্চের পর শুভেন্দু অধিকারী একেবারে স্বাধীনতা দিবসের দিন গিয়ে গোপাল পাঠার মূর্তিতে মালা প্রদান করছেন এবং তাকে স্মরণ করছেন। কোনোভাবে কি মনে হচ্ছে সিনেমার জন্য এত তামঝাম?
দেখুন, মানে শুভেন্দু অধিকারী এখনো বোঝেন না যে কাকে ছেড়ে কাকে ধরবেন। কখনো উনি এয়ারপোর্টে গিয়ে পহেলগাঁওতে নিহত বাঙালি পর্যটকের সন্তানকে কোলে নিয়ে লাফঝাপ করে, তারপর আর সেই বিষয়টা নিয়ে কথা বলতে দেখা যায় না। কখন উনি গোপাল পাঠায় নামে। আবারও বলছি, শুভেন্দু অধিকারীও জানেন না মধ্য কলকাতার রাজনীতিতে, মধ্য কলকাতায় গোপাল পাঠা কেন পরিচিত ছিলেন, কি কারণে পরিচিত ছিলেন। ওনাকে সেটা জানতে হবে, সেই ইতিহাসকে বুঝতে হবে, তারপরে উনি যে কোনো কিছু করতে পারবেন।
পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে কোনো নির্বাচন আসলে সেই নির্বাচন আসার আগে আমরা দেখেছি বিজেপির ইমেজ ক্লিনার হিসাবে কোনো প্রোপাগান্ডা বা সিনেমা রিলিজ হয়। এক্ষেত্রেও বিহারের নির্বাচন, ওড়িশা নির্বাচন এবং পশ্চিমবঙ্গের নির্বাচন, যে পশ্চিমবঙ্গের দিকে তাকিয়ে আছে গোটা বঙ্গ বিজেপি থেকে কেন্দ্রীয় বিজেপি। বেঙ্গল ফাইলস কতটা আহ পশ্চিমবঙ্গের নির্বাচনে কতটা প্রভাব ফেলবে? কারণ আমরা দেখেছি যে বেঙ্গল ফাইলসে যেদিনকে ট্রেলার লঞ্চ হয় সেদিন কলকাতা পুলিশ তথা বিধাননগর পুলিশের একটা সেখানে যাওয়া হয় এবং গিয়ে তারা আটকায় ট্রেলার লঞ্চ থেকে, কিন্তু তারা বারংবার বিবেক অগ্নিহোত্রী অর্থাৎ সিনেমার পরিচালক বলছে সত্যজিৎ রায়ের মাটিতে দাঁড়িয়ে সিনেমাকে অপমান করা হচ্ছে। কি বলবেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে সত্যজিৎ রায় আর বিবেক অগ্নিহোত্রীর তুলনাটা অনেকটা হচ্ছে কি বলে টম ক্রুজ আর দেবের তুলনার মধ্যে হয়ে যাবে, ঠিক আছে? সত্যজিৎ রায় কি সিনেমা বানিয়েছেন আর বিবেক অগ্নিহোত্রী সারা জীবনে কি সিনেমা বানালেন তার তো একটা লিস্ট আছে। তো ফলে মানে সত্যজিৎ রায়ের সাথে বিবেক অগ্নিহোত্রী নিজের তুলনা না করে। আর আপনি প্রথম যে প্রশ্নটা, আপনার প্রশ্নের প্রথম যে অংশটা, তার মধ্যেই উত্তরটা লুকিয়ে আছে। কাশ্মীর ফাইলস বানিয়েছিল বিজেপি, কাশ্মীরে হেরেছে। কেরালা স্টোরি লঞ্চ করেছিল কর্ণাটক ইলেকশনের আগে, এমনকি স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কেরালা স্টোরি কথা তার বক্তৃতায় উল্লেখ করেছে। কর্ণাটকে বিজেপির ভরাডুবি হয়েছে। যত ওরা বেঙ্গল ফাইলসকে প্রমোট করবে তত পশ্চিমবঙ্গে ভোট ওদের বিপক্ষে যাবে। তার দুটো কারণ, এক হচ্ছে পশ্চিমবঙ্গের মানুষ, বিবেক তো জানেন না, বিবেককে বিজেপি বিবেকের রিসার্চার ভালো করে ব্রিফও করেন। ছেচল্লিশের দাঙ্গার দগদগে ক্ষত বাঙালির মনে এতটা গভীর যে সেটাকে উস্কে দিতে চাইবে সেই সেখানে প্রত্যাখ্যাত হবে। ছেচল্লিশের দাঙ্গার দগদগে ক্ষত, আবারও বলছি, বাঙালি হিন্দুর মনে এত এত মানে রয়ে গেছে এবং বাঙালি মুসলমানের মনেও রয়ে গেছে, তারা দুজনেই এই মেরুকরণের প্রচেষ্টাকে, এই সাম্প্রদায়িক বিভাজনের প্রচেষ্টাকে মানে প্রত্যাখ্যান করবে। দেখুন, যতদিন না বিবেক অগ্নিহোত্রী বিজেপির এজেন্ডা নির্ভর বা আপনি যেটাকে বলছেন প্রোপাগান্ডা নির্ভর সিনেমা বানাতো, আপনি বিবেক অগ্নিহোত্রীর নাম জানতেন? যদি আপনি রাস্তায় বেরিয়ে ইভেন শুভেন্দু অধিকারীকে জিজ্ঞেস করেন যে দু হাজার চোদ্দোর আগে বিবেক অগ্নিহোত্রী কি কি সিনেমা বানিয়েছিলেন, সেই সিনেমাতে কারা কারা ছিলেন, শুভেন্দু অধিকারী বলতে পারবেন? কেউ বলতে পারবেন না। বিবেক অগ্নিহোত্রীর আগের সিনেমাগুলো চকলেট বা গোল কেউ দেখেছে? কেউ দেখেনি।
ফলে বিবেক অগ্নিহোত্রী বিখ্যাত হওয়ার জন্য বিজেপি শরণাপন্ন হয়েছেন। তারপরে উনি একের পর এক কাশ্মীর ফাইলস, ভ্যাকসিন ইত্যাদি সিনেমা বানিয়েছেন, তাশকান্দ ফাইলস বানিয়েছেন, যার সবটাই ইতিহাসকে বিকৃত করে। এবং উনি ইতিহাসকে বিকৃত করে যা বানানোর চেষ্টা করেছেন বেসিক্যালি সেটা বিজেপি ভক্তদের মধ্যে সাড়া ফেলে থাকতে পারে, কিন্তু মানুষ বা কেউই সেটাকে গ্রহণ করেনি। আবারও বলছি, তার উদাহরণ কাশ্মীর, তার উদাহরণ হচ্ছে তাশখন্দ ফাইলসের পরে তাহলে এখন নরেন্দ্র মোদীকে রাশিয়ার সাথে এত বন্ধুত্ব বাড়াতে হচ্ছে কেন? ঠিক আছে, ফলে এই সবকটাই হচ্ছে বিবেক অগ্নিহোত্রী, মানে বিবেক অগ্নিহোত্রী বা মিঠুন চক্রবর্তী, বলিউডের যেসব তারকারা গেরুয়া শিবিরের হয়ে কীর্তন গাইতে সকাল থেকে বেরিয়ে পড়েন, তারা সবাই ফ্লপ।